তোমাদের সাথে গল্প করতে, তার সাথে সাথে চা খেতে যারা আছো তারা চলে আসো। Hello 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 hello, যারা আছো তারা চলে আসো, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম লাইভ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করো নাই তারা আজকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও। আম্মু আম্মু এদিকে কথা বলেন না,
আম্মু ডাকে, কথা বলেন।
আম্মু আমার ডিস্টার্ব হয়, কান ওদিকে চলে যায়।
আচ্ছা।
আমি একটা পাখি দেখতেছি। হ্যালো, আজকে গরম নিয়ে কিছু কথা বলতে, এই আমার আমার গড়িটা দিয়ে যত গরম নিয়ে কিছু কথা বলতে চলে এলাম তোমাদের সাথে লাইভ। আর যারা আছো তারা চলে আসো। আমি কিন্তু গরমের মধ্যে চা খাচ্ছি, দুধ চা। যেমন আমি তোমাদের সাথে বলি যে গরমে কি করণীয় কি করণীয় না, কিন্তু তারপরেও আমি কিন্তু চাটা খাই, কারণ চাটা কিন্তু যেহেতু আমার অভ্যাস, তো আমাকে এক কাপ চা খাইতে হবে, সেজন্য আমি এক কাপ চা খাচ্ছি। তোমরা যারা চা পছন্দ করো তারা কিন্তু এক কাপ চা গরমে খেতেই পারো, এটা কোনো বিষয় না। কই গড়িটা দিবা বলছিলা, হাতটা খালি খালি লাগতেছে আমার। হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা YouTube এ আছো তারা চলে আসো, আর যারা অলরেডি চলে আসছো তারা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও। সবাই কেমন আছো আর কি করছো? এই গরমে প্রচুর গরম, তবে আজকে কিন্তু প্রচুর বাতাস আছে বাইরে, কিন্তু অনেক বেশি। আম্মু আমার গড়িটা দিতে বলছিলাম, এই কথাটা মনে হয় কেউ শুনে না।
বইটা বইটা
আমার হাতটা খালি খালি লাগতেছে। তো এই গরম, প্রচুর গরম পড়ছে, এত বেশি গরম পড়ছে যে চিন্তার বাইরে, এত বেশি গরম পড়ছে। তো গরমে তোমরা কে কি করছো? আমি কিন্তু দেখো গরমে কিন্তু অলরেডি দুধ চা খাচ্ছি। তোমরা যারা ভাবো যে গরমে হয়তোবা কেউই চা খায় না, হয়তোবা চা শুধু পিপাসা আমারই লাগে, আমি হয়তো পিপাসা চা খাই, বা আমাদের family হয়তো চার পেটুক, আর কেউ হয়তো চা পছন্দ করে না গরমে, তাতে কি হইছে, কেউ হয়তো চা খায় না, আমরা চা খাই, কিন্তু আসলে ভুল ধারণা। সবাই কিন্তু সবার বাড়িতে চা পছন্দ করে আর চা খায়। ম্যাক্সিমাম লোকই কিন্তু গরমে চা কিন্তু অ্যাভয়েড করে না, চাটা কিন্তু অবশ্যই খায়। আর আমি ডায়েট করি, যা কিছু করি, এক কাপ গরম চা কিন্তু আমার অবশ্যই লাগে। আর আজকে সকালবেলা অলরেডি ঘুম থেকে উঠে দেখি আমার কিন্তু মাথা ব্যথা করতেছে, কারণ এসির টেম্পারেচার সম্ভবত আমাকে একটু বেশি এফেক্ট করে ফেলছে, যে কারণে সকালে ঘুম থেকে উঠে দেখি মাথা ব্যথা করতেছে। দেন আমি গোসল করলাম। তোমরা হয়তো বা দেখতেছো আমার চুলটা ভিজা। আই রে, ফোন দিয়ে দিছি সুবর্ণা, আজকে মোবাইলে ই করি নাই সুবর্ণা, মোবাইলের মোবাইলের লাইন বন্ধ করি নাই, আজকে ফোন দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে।
কত কিছু মনে রাখবো। হ্যাঁ,
যা।
দাও, কাইটা দাও।
আমি এখন মোবাইলের ইটা বন্ধ করবো কিভাবে? মোবাইলের লাইন
উপর থেকে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য মনে করো, এই যে এই যে।
এখান থেকে মোবাইলের লাইন বন্ধ করব, এখান থেকে মোবাইল।
আরে।
তো হ্যালো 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 হ্যালো, তোমরা কেউ যেও না, আমি চলে আসছি লাইভে। আর আমার একটা মোবাইলে ফোন চলে আসছিলো। আমি সাধারণত লাইভে গেলে যেটা কেউ করি যে মোবাইলের মোবাইল নেটওয়ার্কটা বন্ধ করে রাখি, কারণ লাইভে আসলে দেখা যায় কেউ না কেউ ফোন দেয়, ফোন দিলে দেখা যায় আমার লাইভটা কেটে যায়। তো একটা ফোন চলে আসছিলো, তো আমি যেটা করলাম সেটা হলো মোবাইলের লাইনটা বন্ধ করলাম, আবার চলে এলাম লাইভ। আর তোমরা দেখতেছো গরমে যেটা বলছিলাম যে আমরা কিন্তু কম বেশি সবাই চা খাই। আর যারা মনে করো যে কেউ চা খায় না, আসলে ভুল ধারণা। আর চাটা কিন্তু বর্তমানে আমাদের ভাতের মতোই। আর যারা ভাত খায় না, শুধু রুটি খায়, তারাও কিন্তু চা খায়। Sumit Samanta, Sumit Samanta, hi, hello hello Sumit Samanta, কোথা থেকে বলছো একটু বলে দিও, কমেন্টস করে দিও কোথা থেকে বলছো আর কেমন আছো। আমি কিন্তু ঢাকা থেকে বলছি, ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা থেকে লাইভে চলে আসছি। তো তোমাদের সাথে গরমে করণীয় কথা বলতে আসছি, তার সাথে আমি চাটাও নিয়ে চলে আসছি, কারণ তোমাদের বলছি নিউ দীঘা, আচ্ছা নিউ দীঘা, তার মানে তুমি কলকাতা, পার্শ্ববর্তী দেশ নিউ দীঘা থেকে দেখছো। আমরা কি, আমি Bangladesh এর ঢাকা ডেমরা থেকে দেখ বলছি, ঢাকা ডেমরা থেকে নিউ দীঘা তোমার বাসা, বুঝতে পেরেছি তোমরা কলকাতার, তাই তো? তো দেখতে থাকো। তো করণীয়, তোমাদের এখানে গরম কেমন? সুমিত সামান্তা একটু বলবে তোমাদের এখানে গরমটা কেমন? আমাদের আমাদের বর্তমানে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠছে, প্রচুর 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 হট গরম। আর আমরা কিন্তু গরমে যতই হোক তারপরেও চেষ্টা করি সুতির ঢিলাঢালা পোশাক পরতে। যদিও আমার আমাকে এখন দেখতে পাচ্ছ যে ঢিলাঢালা পোশাক, আমি সুতির ঢিলাঢালা পোশাক পরি নাই, কিন্তু আমি সিনথেটিক যে পোশাকটা পরেছি এটাও কিন্তু ঢোলাঢালা একটা পোশাক। এই সময় প্রচুর সুতির পোশাক পরতে হবে, প্রচুর মানে কি প্রচুর পানি খাইতে হবে, সুতির পোশাক পরতে হবে, ঢিলাঢালা পোশাক পরতে হবে। আচ্ছা সুমিত সামান্তা, তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক দিয়ে দিও একটা, আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিয়ে দিও। তো এই সময়টা যারা চা খায় না, যারা ভাবে যে চা খাওয়া উচিত না, যারা চা না খেয়ে থাকতে পারে that's okay, যারা চা না খেয়ে থাকতে পারে that's okay, কোনো ব্যাপার না, বিষয় না। যারা কিন্তু যারা চা এক কাপ চা না খেলেই নয়, তারা কিন্তু এক কাপ চা খেতেই পারে। কারণ চা না খেলে, যেমন আমি গতকাল বিকেলে চা খাই নাই, গতকাল সকালে খেয়েছিলাম, সাধারণত সকাল বিকেল, গতকাল সকালে খাইছিলাম সুবর্ণা, গতকাল সকালে খাইছিলাম, বিকেলে খাই নাই। আমার অলরেডি সকাল থেকে মাথা ব্যথা করতেছে, ঘুম থেকে উঠে দেখি মাথা ব্যথা। তো তোমরা যারা এরকম চা না খেয়ে থাকতে পারো না, তারা কিন্তু এক কাপ চা খেতেই পারো। আর আমি কিন্তু সাধারণত দুই বেলা চা খাই, সকালে আর বিকালে। অবশ্যই সেটা আমি দুধ চা খাই, আমি রং চাটা খাই না। আর গরম থেকে বাঁচতে হলে আমি সাধারণত যেটা করি সেটা হলো দিনে তিনবার করে আমি গোসল করছি, সকালে, দুপুরে, রাত্রে, যদি অফিস না থাকে। আর যদি অফিস থাকে সকালে আর বিকেলে আমি দুইবার গোসল করছি। আমি সকালে অফিস যাওয়ার সময় গোসল। সীমা বেগম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম সীমা আপু। তো যারা কিনা সকালে গোসল না করো, দেখা যায় গরমটা কিন্তু বেশি। তো এই সময় যদি সকালে একবার গোসল করে ফেলো, তারপরে যারা বাসায় থাকো চাকরিজীবী না, তারা দুপুরে যদি একবার গোসল করো, সন্ধ্যায় একবার গোসল করো, দেখবা গরমটা কিন্তু অনেকটা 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 কমে গিয়েছে। গরমটা কিন্তু অনেক কমে যায় যদি আমরা গোসলটা ঠিক মতো করি আর প্রচুর পরিমাণ পানি খাই। তবে এই সময় ঠান্ডা পানি যতটা হোক, ঠান্ডা পানি বলতে বলছি। কেমন আছো আপু? ভালো আছি আপু। সীমা আপু তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দিও, তাহলে আমি জানতে পারবো যে তুমি কোথায় থাকো। আর thank you comments করার জন্য। দেখতে থাকো আমি কি বলছি। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে তোমার সাথে শেয়ার করছি। আর আমার বাড়ির পাশে হলো মসজিদ, আর মসজিদ থেকে অনবরত কোনো না কোনো কিছু আসতেই থাকে শব্দ, একটু ইগনোর করো। আপু আপনার প্রফেশন কি? আচ্ছা, আমি হলাম ব্যাংকার, আমি ব্যাংকে জব করি। আর আমি ব্যাংকে আছি সাত বছর, সাত বছর ধরে আমি ব্যাংকে জব করছি, ব্যাংকে আছি আমি। তো শুক্র শনিবারের পরে রবিবার থেকে আমার যেহেতু অফিস শুরু হয়, তো আমি পার্শ্ববর্তী দেশ কলকাতা, সীমা সীমা বেগম, হ্যাঁ লাইক দিলাম, thank you আপু। সুমিত সামান্তা, হ্যাঁ তোমাদের ওখানে তো রোববার বন্ধ, কিন্তু আমাদের এখানে শুক্র শনিবার দুই দিন কিন্তু বন্ধ, আমরা দুই দিন বন্ধ পাই। আর রবিবার রোববার থেকে আমাদের অফিস শুরু হয়। তো আমি সকালবেলা এই গরম, যেহেতু অনেক গরম, এই সময় আমি সকালবেলা গোসল করে অফিসের জন্য বের হই। আবার যখন অফিস থেকে আসি তখন আবার আমি একবার গোসল করে ফেলি। তো দেখা যাচ্ছে গরমটা কিন্তু তখন অনেকটা কমে যায়। আর অফিসে যাওয়ার সময় এখন আমি অবশ্যই ঢিলে ঢালা পোশাক যেগুলো আছে যে বাসায়, যেই পোশাকগুলি, সীমা বেগম আপনার বাসা কোথায় আপু Bangladesh এর? আমার বাসা হলো ঢাকা ডেমরা, আমার বাসা ঢাকা ডেমরা। তো আপু তোমার বাসা কোথায় একটু বলে দিও। তো আমি যে পোশাকগুলি সাধারণত পরি না, তবে এই গরমে কিন্তু আমি সেই পোশাকগুলি পরি অফিসে যাচ্ছি। কারণ যেগুলি ঢোলা ঢালা একটু, যে অনেক অনেক সময় আমরা অনেক ধরনের ড্রেস কিনি, যেমন গোল ড্রেসগুলি এখন বর্তমানে প্রচুর সুতির ড্রেস এখন মার্কেটে পাওয়া যায়, যেগুলি আনারকলি স্টাইলের ড্রেসগুলি, এই ড্রেসগুলি কিন্তু অনেক ঢোলা ঢালা হয়। এই ড্রেসগুলি যদি এখন অনেক কমফোর্টেবল এবং ওয়ান পিসগুলির দাম কিন্তু মাত্র পাঁচশো বা সুমি সমান। টাটা টাটা কেন থাকো তুমি, শুনো আস থাকো, bye bye, okay bye bye. তো এই সময়টা সুতির ঢিলাঢালা ওয়ান পিস ড্রেসগুলি পাওয়া যায় ছয়শো টাকা করে, পাঁচশো থেকে ছয়শোর মধ্যে পাওয়া যায়। খুব ভালো পাঁচশো ছয়শোর মধ্যে ড্রেস পাওয়া যাবে এই সময়। এবং এই ড্রেসগুলি যে পরো দেখবো অনেক কমফোর্টেবল আর অনেক ভালো। আর এই সময় যতটা পারি আমরা পানি খাবো, পানি জাতীয় খাবারগুলি খাবো। তবে ফ্রিজের পানি ডাইরেক্ট খাবো না, ফ্রিজের পানি ডাইরেক্ট খাওয়া উচিত না, একটু মিশিয়ে খাওয়া যায়। আর বাইরে প্রচুর গরম, দরজা জানালাগুলি অবশ্যই খোলা রাখতে হবে। যদিও আমার আমি সাধারণত ধুলোবালি সহ্য করতে পারি না, কিন্তু আপু আপনার ছেলে মেয়ে কয়টা? জিরো, ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে নেই। হুম, তো যে যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম? আচ্ছা, বলছিলাম যে এই সময় আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো না, কোল্ড ড্রিঙ্কসটা খাবো না। কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, কারণ কোল্ড ড্রিঙ্কসটা খেলে মানুষ আরও বডি আরও ডিহাইড্রেট হয়ে যায়, হাইড্রেট হয় না, ডিহাইড্রেট হয়ে যায়। আমরা কোল্ড ড্রিঙ্কসটা খাবো না। আমরা বিভিন্ন ধরনের শরবত, লেবুর শরবত, তারপরে চিয়া সিডের পানি, তারপরে ধরো তরমুজের জুস, তারপরে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে বাইরে প্রচুর, কাঁচা আমের জুস। ইভেন কাঁচা আম খেলে কিন্তু শরীরের গরমটা অনেকটা পরিমাণে কমে যায়। এই সময় যদি কাঁচা আমের জুসটা খাও, আর যদি কাঁচা আম শরবত শরবতের পাশাপাশি যদি কাঁচা আমের ভর্তাটাও খাও, এটাও কিন্তু এই সময় অনেক ভালো। তো আমার দুইটা ছেলে। আচ্ছা ঠিক আছে, শুনে খুশি লাগলো যে তোমার দুইটা ছেলে। তো ছেলেদের বয়স কত বলে দিও, তাদের নামটাও বলে দিও। আর তোমার বাসা কিন্তু এখনো বলো নয়, তোমার বাসাটা কোথায়। তো আমাদের বাসায় সবাই অনেক চাখর, আমরা অনেক চা পাগল, চাটা খুব পছন্দ করি। তো সকালবেলা দুই বেলা, সকাল বিশেষ করে সকাল আর দুপুরবেলা, না রাতের বেলা, সকালবেলা আর রাতের বেলা। আর এখন তো সন্ধ্যার তো পাওয়াই যায় না, এখন দেখা যায় সন্ধ্যার সময় প্রচুর গরম থাকে। তো আমার এখন প্রচুর গরমের কারণে দেখা যাচ্ছে যে চা খেতে খেতে ঠিক সন্ধ্যার পর পর রাত্রেই হয়ে যায়। আচ্ছা, সীমা বেগম, বাসা খুলনা। আচ্ছা, বড় ছেলে এইটে পড়ে আপু, আর ছোট ছেলে ফাইভে পড়ে। মাশাল্লাহ, অনেক খুশি হলাম। তোমার একদম মানে ভরা সংসার, দুইটা ছেলে এইটে পড়ে ফাইভে পড়ে, মোটামুটি বড় হয়ে গেছে অনেকটা। মাশাল্লাহ, এই গরমে তাদেরকে বেশি বেশি করে পানি খাওয়াও। আর বাইরে প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে এখন, তরমুজটা খাওয়াও। বাঙ্গি আছে, তরমুজ বাঙ্গি এগুলোর জুস করে খাওয়া যায়। এগুলা কিন্তু করে রাখলে যদি কাচের একটা জারের মধ্যে করে রাখো, দেখা যাবে বাচ্চারা নিয়েই খেয়ে ফেলে এবং বাচ্চারা খুব পছন্দ করে তরমুজের জুসটা, বাঙ্গির জুসটা। আর এখানে যদি বেশি করে চিনি দেওয়া যায়, বাচ্চারা এমনিতেও অনেক পছন্দ করে মিষ্টি খাবার। আর আমরা যারা বড়রা আছি, যারা চা খেয়ে চা ছাড়া থাকতে পারি না, তারা কিন্তু দুই বেলা চা বা এক বেলা চা খেতেই পারি, কারণ সেটা যদি আমাদের সহ্য হয়। যাদের সহ্য হয় না তারা খেয়েও না, তারা ইগনোর করো।
আর এই সময় আমার বাসায় আমার আম্মু আছে, আমার আম্মু সাধারণত ম্যাক্সি পরে ম্যাক্সিমাম টাইম। তো এখন আম্মু আম্মুকে বলছে, আম্মু আপনি সুতির ম্যাক্সিগুলি পরবেন, আর সুতির পোশাকগুলি কিন্তু এখন অনেক ভালো, কারণ সুতির পোশাকে বাতাস ঢুকে এবং এটা গরমটা কম লাগে, যে কারণে সুতির পোশাকটাই পরা উচিত। আর আরেকটা জিনিস সেটা হলো যে আমরা নিজেদের যত্ন নিচ্ছি, কিন্তু আমাদের বাড়িতে ছাদে অনেক গাছ থাকে, পাখি থাকে, তাদের প্রতি কিন্তু কোনো যত্ন নিচ্ছে না। এই সময় কিন্তু প্রচুর গরম। আজ সকালে আমি যখন ছাদে গাছে পানি দিতে গেলাম, তখন গিয়ে দেখলাম আমার ছাদ থেকে যে পানিটা পড়েছে সেই পানিটা পাখি খাচ্ছে। তো এই সময় আমরা যদি আমাদের যাদের বারান্দা আছে, বারান্দার কোনায় যদি একটু পানি রেখে দেই ছোট কোনো কৌটায় করে, তাহলে কিন্তু দেখা যাবে পাখিরা পানিটা খেতে পারবে। তো আমরা হয়তো বা অনেকেই নিজেদের নিয়ে ভাবি, কিন্তু ভাবি না যে পশু পাখি তাদের কিন্তু কি অবস্থা। তোমরা যদি এখন বিভিন্ন এই খবর নাও, যে google এ যদি খবর নাও, তাহলে দেখবা যে প্রচুর পশু পাখি তারা কিন্তু গরমে মারা যাচ্ছে। যেমন আজকেও আমি একটা নিউজ দেখলাম যে চিড়িয়াখানা যারা ইয়ে আছে, আমাদের পশু পশুরা আছে, তারা খুব গরমে অস্থির হয়ে গেছে। তো এই সময় আমাদের যত্নের পাশাপাশি আমাদের যাদের গাছ আছে ছাদে, গাছের মধ্যে দুই বেলা পানি দেওয়া দরকার, এবং আমাদের ছাদে প্রচুর পাখি থাকে, আশেপাশে প্রচুর পাখি থাকে, তাদের জন্য আমরা কৌটা ভরে যদি একটু পানি রেখে দিই বারান্দায়, তুমি দেখবা যে হয়তো বা প্রথম প্রথম রাখলে খাবে না, পরবর্তীতে দেখবা যে সেই পানি শেষ হয়ে যাচ্ছে। তো এরকম আমরা যদি নিজেরা ভালো থাকি, তার পাশাপাশি আমাদের পরিবারের পাশে আশেপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। ঠিক, thank you thank you thank you. তো আমরা যাদের ছাদ আছে ছাদের মধ্যেও তোমরা এই সময়টা পানি রাখতে পারো, তারপরে বারান্দা পানি রাখতে পারো। এই সময়টা পানি রাখলে দেখবা প্রচুর। আপু ছোট ছেলেকে কালকে মুসলমানি করিয়েছি, দোয়া করবেন ওর জন্য। অবশ্যই দোয়া করব। মাশাআল্লাহ মুসলমানি করিয়েছেন, ছোট ছেলেটা ভালো হয়েছে, ক্লাস ফাইভে পড়ে। আর আরেকটু বড় হলে আরেকটু বড় হয়ে যেত, তখন দেখা যেত ও লজ্জা পেত। আর ছোট থেকে করিয়ে ফেলা অনেক ভালো। তো খুবই খুশি হলাম আপু, তোমার ভালো লাগা জিনিস শেয়ার করেছো, আসলে অনেক খুশি হয়েছি। তবে তুমি কিন্তু আমাকে মিষ্টি খাওয়াবা এখন, যেহেতু আমাকে নিউজ দিয়েছো, অবশ্যই মুসলমানি মিষ্টিটা পাঠিয়ে দিও। আমার বাসার ঠিকানা, বাসার ঠিকানা বললে বাসার ঠিকানাটা তখন দিয়ে দিব, আর অফিসের ঠিকানাটা বললে অফিসের ঠিকানাটাও দিয়ে দিব। আর যেটা বলছিলাম, তবে সীমা তুমি কি করো, তুমি কি কিছু করো নাকি শুধু হাউস ওয়াইফ? হাউস ওয়াইফ থাকলেও কিন্তু কোনো ব্যাপার না, কারণ বাচ্চাদের মানুষ করার জন্য একটা অবশ্যই মার গুরুত্ব সবচেয়ে বেশি। রিয়াদ মিয়া, ওর রিয়াদ মিয়ার ওমর মিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে রিয়াদ মিয়া ওমর মিয়া, মাশাল্লাহ। আপনার দাওয়াত ঠিক আছে আপু, দাওয়াত thank you, দাওয়াত দাওয়াত নিলাম আমি। আর ঢাকা আসলে অবশ্যই তুমি যোগাযোগ করো, আমার বাসা বেরিয়ে যেও। আপনার আপু আপনার পরামর্শ ভালো লাগলো, সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবো। Thank you thank you. আমি আসলে যতটুকু যতটুকু চিন্তা করি নিজেকে নিয়ে আমি সেইটুকুই বলি। আর তোমাদের পরিবারে যারা বাবা মা আছে তাদের যত্ন নিও।
এই সময় বাবাদের সেন্টু গেঞ্জি, তার পাশাপাশি পাতলা পায়জামা বা যারা লুঙ্গি পরতে অভ্যস্ত লুঙ্গি দিও, আর মাদের পাতলা ম্যাক্সিগুলি দিতে পারো, পাতলা যেগুলি পুরনো পুরনো কামিজ আছে যেগুলি, যারা সালোয়ার কামিজ পরে, যাদের বাসায় মারা সালোয়ার কামিজ পরে, পুরনো কামিজগুলি যেগুলি থাকে, যেগুলি আমরা হয়তোবা চিন্তা করি যে আমরা ফকিরকে দিয়ে দিব বা ভিক্ষুককে দিয়ে দিব বা বাসায় কাজের লোককে দিয়ে দিব, এই সময় কিন্তু ওই পোশাকগুলি দেখবা কাজে লাগবে, কারণ এই সময় ওই পোশাকগুলি ভালো লাগে। নর্মালি আমি তাই করি, যেই পোশাকটা আমি ভাবছি যে আমি জীবনে কখনো পরবো না, আমি এখন গরমে ওই পোশাকটাই ওই জামাটাই পরছি। এই সময় পুরনো জামাটা খুব কাজে লাগবে। আর এই বছর যেহেতু আমাদের অনেক গরম পড়েছে, তোমরা কাল গতকালকে নিউজ দেখেছো কিনা, গতকালকে নিউজে কিন্তু বলেছে ইন্টারন্যাশনাল নিউজে, মানে আন্তর্জাতিক সংবাদে, কিন্তু আন্তর্জাতিক সংবাদে অলরেডি আমাদের দেশের গরম নিয়ে ওরা প্রচার করেছে যে আমাদের দেশে প্রচুর গরম, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তিন লাখ ষাট হাজার বাচ্চা শিশু শিশুদের বাচ্চাদের স্কুল বন্ধ করে দিয়েছে। আর এটা কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার মানে বুঝতে পারো যে আমাদের কতটা গরম। তবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে এখনো কোনো কোনো বড় ধরনের অঘটন ঘটে নাই, যদিও টুকটাক ঘটনা ছাড়া, কারণ প্রায় আটজন লোক এখন পর্যন্ত হিট স্ট্রোক করে মারা গিয়েছে। তাদের প্রতি অনেক বেশি সমবেদনা রইল। আসলে যাদের পরিবার থেকে লোক যায় একমাত্র তারাই বুঝে কষ্ট। আর আমরা যাতে হিট স্ট্রোক না করি, তারপর এই হলো যে বাড়ির যে দরজা জানালাগুলি আছে, যেমন অপোজিট ডিরেকশন, ধরো ধরো তোমার বাসাটা লম্বা কিন্তু অপোজিট ডিরেকশনে হয়তো বা তোমার মেন গেটটা থাকে, মেন গেটটা অবশ্যই এই সময় খোলা রাখবা। আর জানলাটা খুলে বাতাসটা যখন আপ ডাউন হবে, যখন এই পাশ থেকে বাতাসটা ওই পাশে যাবে, যখন ঘরের বাষ্পটা কিন্তু বের হয়ে যাবে, গরম যে বাষ্পটা থাকে সেটা কিন্তু অলরেডি বের হয়ে যায়, হ্যাঁ অলরেডি বের হয়ে যায়। তো এই জন্য আমরা অপোজিট ডিরেকশনে জানলা দরজাগুলি অবশ্যই খুলে রাখবো, যাতে ঘরের ঠিক মতো আবহাওয়াটা থাকে এবং ঘরের বাতাসগুলি, যে গরম বাতাসগুলি সেগুলি বের হয়ে যায়। আর যাদের একতলা ছাদ তাদের বাসা তো অনেক গরম, কারণ আমার কিন্তু বাসা একতলা, আমার একতলা ছাদ, উপরে আমার এখনো বিল্ডিং উঠে নাই, তো সেক্ষেত্রে আমার বাসা প্রচুর গরম। তবে আমার বাসা যেহেতু লম্বায় অনেক বড় এবং আমার বাসায় প্রচুর দরজা জানালা আছে, তো আমি সেগুলি সবসময় খোলা রাখার চেষ্টা করি। তার পাশে আমার পিছনে আমার এটা হলো মেন গেট, এখন আমি লাগিয়ে রেখেছি, যেহেতু আমি তোমাদের সাথে লাইভ করবো লাগিয়ে রেখেছি, কিন্তু এই গেটটা সবসময় খোলা রাখে। এবং পিছন সাইড এই পাশে হলো তোমার আমার জানালা, আমি জানলাটাও খোলা রাখি যাতে এখান থেকে অপোজিট ডিরেকশনে বাতাসটা বের হয়ে যায়। আর আমার ডান সাইডেও বড় একটা বারান্দা আছে, আমি এটাও খুলে রাখি যাতে এই বাতাসটা বের হয়ে পুরো রুমটা দিয়ে, আমার আম্মুর ওই পাশে রুমটা আছে, রুমটা দিয়ে যাতে বাতাসটা বের হয়ে যায়। এই সময় প্রচুর রুমের মধ্যে প্রচুর বাতাসের ব্যবস্থা করতে হবে যাতে গরমটা বের হয়ে যায়। রুম যদি আবদ্ধ থাকে, এই সময় যদি রুম আবদ্ধ থাকে তাহলে রুমে বাতাস জমে, গরম বাতাস জমে রুমটা, বাসাটা কিন্তু একদম গরম হয়ে যাবে। তো এই সময় বাতাসটা যাতে আপ ডাউন করতে পারে এরকম একটা ব্যবস্থা করে রাখতে হবে। আপু আপনি কি ম্যারিড? হ্যাঁ আমি ম্যারিড।
ম্যারিড, তবে বেবি তো নাই, এটা বললাম। তো এই হলো কথা। তো আজকের মতো এখানেই, পরবর্তী তোমার সাথে সাথে আবার কথা বলবো, রাতে আবার লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই বেশি বেশি নিজের যত্ন নাও, পরিবারের যত্ন নাও। আর এই সময় প্রচুর গরম, দুপুরে কিন্তু আমরা আজকে দুপুরের জন্য আমরা পান্তা ভাত করেছি, গতকাল রাতে রান্না করে রেখেছি। তবে পান্তা ভাতটা আমি তোমাদেরকে বলবো, পান্তা ভাতটা রান্না করে রাতেই কিন্তু রান্না করে ফ্রিজে রেখে দিবা না, সকালে রান্না করে ভাতটা ঠান্ডা করার পর সেই ভাতটা পানি দিয়ে খেতে পারো, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আচ্ছা, অনুষ্ঠান পরে করবো আপু। আচ্ছা ঠিক আছে, অনুষ্ঠান পরে করো, অনুষ্ঠানের ছবিগুলো আমাকে দিও। আমার এই ইউটিউবের আমার এই ইউটিউবের চ্যানেলের সাথে আমার ইনস্টাগ্রাম প্লাস আমার ফেসবুক লিঙ্ক করা আছে। ফেসবুকের মেসেঞ্জারে ওখানে তুমি ছবি দিতে পারো, অ্যাড হতে পারো আমার সাথে, ওখানে চাইলে অ্যাড হয়ে যাও। আচ্ছা, এখন শুধু মুসলমানই করে করে রাখছে। আচ্ছা ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি মুসলমানি করেছো। আর এখন তো যে কোনো প্রোগ্রামের জন্য কোনো কিছু করতে গেলে অনেক গরম, এখন চাইলেও করা যাবে না, কারণ এখন তুমি নিজেই একটা প্রোগ্রামে যেতে পারবে না। এই সময় অন্য কাউকে যদি তুমি প্রোগ্রামে ডাকো কেউ আসবেও না, গরমের মধ্যে এত এত বেশি গরম। কারণ তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি অলরেডি কিন্তু ঘামতেছি। তো যারা এতক্ষণ দেখছো, আচ্ছা হাই আপু, ফিজিক্যাল মেটা ফিজিক্যাল ভয়েজার, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপু হ্যালো, কনে থাকেন? আচ্ছা কনে থাকি আমি, ঢাকা, ঢাকা ডেমরা থাকি, আমি ঢাকা ডেমরা থাকি। তো আচ্ছা, গরম পড়ছে অনেক, তাই দেরি করলাম না। ওকে ঠিক আছে, ঠিক আছে। তো প্রচুর গরম এই সময়, বাতা বাসায় বাতাসের আর্দ্রতা কিন্তু অনেক বেশি থাকে এই সময়। আমাদের রুমটা আমরা যতটা পারবো চেষ্টা করব রুমে যাতে বাতাসে আপ ডাউনটা হয় এবং প্রচুর গরমটা যাতে কম পড়ে, কারণ গরমটা পড়লেই কিন্তু রুমটা গরম হয়ে যাবে। আর এই সময় কিন্তু বাতাসে আপ ডাউনটা রাখতে হবে। আর যতটা পারো কমফোর্টেবল ড্রেস পরো, বাসায় মেয়েরা কমফোর্টেবল ড্রেস পরো, সালোয়ার কামিজ পরো, যেটাই পরো কমফোর্টেবল পরো। আর শাড়ি পরলে পুরোনো শাড়ি যেগুলি আছে সেগুলি পরো। আর যদি সালোয়ার কামিজ পরো, একদম পুরোনো সালোয়ার কামিজ যেগুলি আছে, যেগুলো দুই বছর আগে তুমি পরো না, দুই বছর ধরে পরে আছে, ভাবছো যে কাউকে দিয়ে দিবা, সেই ড্রেসগুলি পরো। আর যারা মা মুরব্বী তাদের উপরে অনেক গুরুত্ব রাখো। মারা মুরব্বীরা কিন্তু অনেক সময় বলতে পারে না, বিশেষ করে যাদের দাদা দাদি আছে, না নানি আছে পরিবারে, যাদের বাবা মা আছে সিনিয়র সিটিজেন, তাদের প্রতি যত্ন নাও, কারণ অনেক সময় তারা বলে না, কিন্তু তাদের প্রতি যত্ন নেওয়া দরকার। তো এই সময় তাদেরও যত্ন নাও। আর তাদের জন্য সুতির কাপড়, পুরোনো কাপড়গুলি ব্যবস্থা করে দিও। এই সময় এই পুরোনো কাপড়গুলি কিন্তু অনেক বেশি ভালো। তবে যতটা গরম পড়েছে, আসার কথা হলো যে ওয়েদার নিউজে যতটুকু দেখলাম আগামী বৃহস্পতিবার কি শুক্রবার থেকে আমাদের কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা আছে, Bangladesh এ বৃষ্টি আসার সম্ভাবনা আছে যতটুকু নিউজে আমি পেলাম, কারণ আমি নিউজগুলি ফলো করি, এই ধরনের নিউজগুলি। তো দেখলাম যে বৃহস্পতিবার শুক্রবার যদি আল্লাহ দেয় হয়তো বৃষ্টি হবে, আমাদের গরমটা কমবে। আর যেটা বললাম পশু পাখি এই সময় চিড়িয়াখানা প্রচুর পশু পাখি তারা কিন্তু অসুস্থ হয়ে গেছে। ইভেন আমার বাড়ির আশেপাশে পাখিগুলি দেখলাম প্রচুর পানির জন্য ওরা খুঁজতেছে, এরকম পানির ব্যবস্থা করে রাখো পাখিদের জন্য। আপু দুলাভাই কি করেন? আচ্ছা, দুলাভাই বিজনেস করে, দুলাভাই রিয়েল এস্টেট বিজনেস করে। সে হলো ফ্ল্যাট ফ্ল্যাট বানায়, ফ্ল্যাট বিক্রি করে, জায়গা বিক্রি করে। তো দুলাভাই রিয়েল এস্টেট বিজনেস করে, আর আমি হলাম ব্যাংকার, আমি ব্যাংকে জব করি। তো তো এই সময় আমি কিন্তু অলরেডি ঘেমে টেমে যাচ্ছি, কারণ আমার মাথার উপরে যে ফ্যানটা আছে আমি লাইভে আসবো, এই জন্য ফ্যানটা আমি অফ করে রেখেছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, কারণ এর বেশি আমি কথা বলতে পারতেছি না। আচ্ছা, বা দারুণ, thank you. তো আপনি কোথায় থাকেন? আপনি কিন্তু বলেন নাই কোথায় থাকেন। ফিজিক্যাল মেটা ফিজিক্যাল ভয়েজার, আচ্ছা আপনি কোথায় থাকেন বলেন নাই। আর এই সময় যারা আমরা ডায়েট করব তারা পানি জাতীয় খাবারটাই বেশি খাবো। আচ্ছা আপু কোন ব্যাংকে আছেন? আছে, আচ্ছা আমি আছি হলো কলকাতা থাকে। আচ্ছা কলকাতা থাকেন, পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ না বলা যায়, আসলে কলকাতা পার্শ্ববর্তী এলাকায় বলতে হবে, কারণ আমরা কলকাতা থেকেই বাগ হয়ে বাইরে আছি। তো ঠিক আছে, আমি কোন ব্যাংকে আমি আছি হলো Bangladesh কমার্স ব্যাংক, আমি Bangladesh কমার্স ব্যাংকে আছি। আচ্ছা আপু তুমি কি হিন্দু? তুমি আলেক্সাকে চেনো? না, আমি আমি হিন্দু না, আমি মুসলিম। আমার নাম দেখলেই বুঝতে পারবে আমি মুসলিম, আমি হিন্দু না। আলেক্সাকে আমি চিনি না। আচ্ছা ঠিক আছে, আলেক্সাকে আমি চিনি না, thank you. আচ্ছা আচ্ছা হিন্দু, ওকে ঠিক আছে, বাট আমি আমি মুসলিম, আমি হিন্দু না। কোনো সমস্যা নাই, হিন্দু মুসলমান সবই সবই একজন আদম আর হাওয়া থেকে পৃথিবীতে আসছে। আমরা যার যার ধর্ম তার তার ধর্ম পালন করি, আমরা অন্য ধর্মের প্রতি কোনো অবিচার না করি, অন্য ধর্মকে ঘৃণা না করি, যার যার ধর্ম শেষে পালন করি, এটাতেই পৃথিবীতে শান্তি। আমরা পৃথিবীতে আসছি যে কয়দিনের জন্য, আমরা অবশ্যই জান্নাত। আল-আকসা হলে যে ফিলিস্তিনের দের মসজিদ, আল-আকসা, জি আল-আকসা ফিলিস্তিনের মসজিদ, জি। এখন কথা হলো যে আমরা আমি যেটা নিয়ে কথা বলতে আসছি সেটা হিন্দু মুসলমান না, যেহেতু আমাকে বলেছো সেজন্য আমি বলছি, আমরা সবাই সবার ধর্মকে সম্মান করব, ধর্ম যার যার নিজের, কিন্তু সবার আগে আমরা মানুষ, আমরা মনুষ্যত্ব বোধটা রাখবো এবং সেই মনুষ্যত্ব বোধে আমরা চলবো। কারণ পৃথিবীতে আজকে আছি আমরা কালকে থাকবো না। তোমার দাদা, তার দাদা, তার দাদা আজকে কোথায় আছে পৃথিবীতে, হয়তোবা তারা কেউ নেই, কিন্তু তাদের পুরো উত্তর পুরুষ হিসেবে তোমরা আছো। সুতরাং আমাদের পূর্বপুরুষ যেহেতু পৃথিবী থেকে চলে গেছে, সুতরাং উত্তর পুরুষ হিসেবেও কিন্তু আমরা থাকবো না, আমরা এখন পূর্বপুরুষ হয়ে যাব। সুতরাং আমরা সবাইকে ভালোবাসা দিব, মানুষ মানুষকে ভালোবাসা দিব, পশু পাখিকে ভালোবাসা দিব, এবং প্রতিটা জীবে জড় পদার্থ কিন্তু ভালোবাসা পাওয়ার যোগ্য। দিদি তুমি মাথায় কাপড় দাও। ওকে ঠিক আছে, আমি মাথায় কাপড় দিব, thank you, সুন্দর কথা বলেছো। তো আজকের মতো এই পর্যন্তই। আর আজকে কথা না বলি, কারণ আমার প্রচুর মাথা ব্যথা অলরেডি করতেছে আরও। তো আজকের মতো বাই, আমি পরে আবার কথা বলবো তোমাদের সাথে, লাইভে যাবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুতির কাপড় পরো। আল্লাহ হাফেজ।